কারা বলে জানি না, বাট যে সকল মেয়েরা বলে, নায়িকারা বলে, বাট মডেলরা বলে, তারা কাজ পায় না, তাদের শাকিব খান পাত্তা দেয় না, বা শাকিব খান সবার সাথে ছবি করে না। আপনি দেখবেন যে বিগত এই তিন বছরে সিনেমা শুধু ইন্ডিয়া ও বলিউড, কলকাতা, তারপর হচ্ছে দেশের বাইরের সব হিরোইনদের সাথে ছবি করেছে। বাংলাদেশের সিনেমা অনেক নায়িকা আছে, তাদের সাথে সে ছবি করে নাকচ। তো এখন পাত্তা পায় না জন্যই কিন্তু সাকিবের শাকিব খান সম্পর্কে নেগেটিভ কথা বলে। শাকিব খান তো হচ্ছে বাংলাদেশের সালমান খান, তো সালমান খানের সাথে একটা মুভি করার জন্য পুরো বলিউড সবাই তাকিয়ে আছে কখন কোন নায়িকা ডাক করবে। সেম অ্যাবিলিটি হচ্ছে শাকিব খান। শাকিব খানের সাথে মুভি করার জন্য, তার পাশে মানে দাঁড়িয়ে কথা বলার জন্য অনেক নায়িকা রাতে ঘুম হারাম হয়েছে। আপনি দেখবেন হারলেনের একটা শোতে এখানে অনেক নায়িকা তার কাছে বসার জন্য অস্থির হয়ে গিয়েছিল, বাট ওনার মানে সাকিব, আমাদের একজন শাকিব খান আছে, আমরা গর্ব করে বলতে পারি তার পার্সোনালিটি। আপনি একটা জিনিস দেখবেন, শাকিব খান রোলেক্স ঘড়ি পরে, অরিজিনাল ঘড়ি পরে রোলেক্স, উনি চল্লিশ লক্ষ টাকা দামে ঘড়ি পরে, কিন্তু কখনো মুখ ফুটে বলে নেই যে আমি রোলেক্স ঘড়ি পরি। আমাদের শাকিব খান হচ্ছে সানগ্লাস পরে লাখ টাকা দামের, কিন্তু কখনো সে মুখ ফুটে বলে নেই। আর ওনার যে এইসব বিষয় হাইট রাখে, ব্যক্তিগত বিষয় উনি হাইট রাখে, ওনার পার্সোনালিটির মুখ দিয়ে কোনো কথা বলে না। আপনি দেখেন যে প্রতিটা মুহূর্তে হিরো হিরোইনরা কিন্তু ক্যামেরার সামনে আসে, কথা বলতে বলে, বাট শাকিব খান হচ্ছে খুব আদর্শ, মানে ওনার পার্সোনালিটি অনেক উপরে, মানে একটা হিরোর পার্সোনালিটি এরকম হওয়া প্রয়োজন যে স্বপ্নে আকাশ ছোঁয়ার মতন। সেখানে আমরা গর্ব করে বলতে পারি আমাদের একজন শাকিব খান আছে।
আপনি বললেন আদর্শ, পার্সোনালিটি ভালো, কিন্তু অনেক আপনাদের মিডিয়ারই অনেক মেয়েরাই ওনার পার্সোনালিটি নিয়ে আজে বাজে অনেক কথা বলে।
ওটা ভাইরাল হওয়ার জন্য। ওনার যদি পার্সোনালিটি না থাকতো উনি ছাব্বিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে থাকতো না, বাট ওনার পার্সোনালিটি যদি না থাকতো ওনাকে আপনার চায়ের দোকানে দেখতেন, ওনারাকে বিভিন্ন শপিং মলে দেখতেন। আপনি কি বলতে পারবে বা আশেপাশের সাধারণ জনতা, সাধারণ লোকরা কি কখনো বলতে পারবে যে শাকিব খানকে দেখেছি বসুন্ধরা মার্কেটে, শাকিব খানকে দেখেছি কফি হাউসে কফি খেতে? আপনি অনেক হিরো হিরোইনদের পাবেন যারা অনবরত সবার কাছে যায়, বাট শাকিব খান হচ্ছে আকাশ ছোঁয়ার মতো, আমাদের সালমান খানের মতো।
আচ্ছা, মনে করেন আপনি অফার দিল, শাকিব খান আপনাকে অফার দিল একটা সিনেমা করবো বরবাদের মতো, ওই সিনেমার আর আপনার হাজব্যান্ড বললো যে তুমি এই সিনেমা করতে পারবা না, আর শাকিব খান আপনাকে অফার দিল, আপনি কি করবেন?
অবশ্যই শাকিব খানের সিনেমাটা করবো।
আপনার হাজব্যান্ড আপনারা যদি ডিভোর্স দিয়ে দেয়?
আর দেখেন, ওটা তো অনেক পরের সাবজেক্ট, আর মানুষের একটা স্বপ্ন থেকে, স্বপ্ন এক জিনিস আর বৈবাহিক জীবনটা আলাদা জিনিস, দুইটা দুই মানে প্রফেশনাল
আপনার হাজব্যান্ড বললো যে তুমি করলে আমি ডিভোর্স দিয়ে দেবো, আর শাকিব খান অফার দিল বরবাদের মতো এইরকম একটা সিনেমা করবে আপনাকে নিয়ে, আপনি নায়িকা, মেন নায়িকা, তা আপনি কি করবেন? আপনি
প্রফেশনাল পার্সোনাল দুইটা দুই জিনিস। প্রফেশনাল ক্ষেত্রে হচ্ছে শাকিব খান এগিয়ে, আর পার্সোনাল তো পার্সোনাল। বাট আমি যেহেতু প্রফেশনাল মাধ্যমে আছি, আমাদের ইন্ডাস্ট্রির মাধ্যমে আছি, তো প্রফেশনাল ক্ষেত্রে অবশ্যই শাকিব খানের সাথে মুভি করা দুনিয়া সবকিছু বরবাদ করে দিব, যে শাকিব খানের সাথে মুভি করতে হবে।
মানে আপনার দুনিয়ার সব কিছু বরবাদ করে শাকিব খানের সাথেই মুভি করবেন?
হুম, যেহেতু সে মেগা স্টার, স্বপ্নের নায়ক।
হ্যাঁ, আপনার।